আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছাব্বিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়রম ওজন খরসা পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে সুন্দরী আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ শারীরিক ধর্ম ইসলাম পাত্রী একদম দুই হাজার বারো সালে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর পেশা নেই পাত্রীর বাড়িতে থাকে পাত্রীর বৈবাহিত অবস্থার ঠিক তবে পাত্রী একটি সন্তান আছে তিন বছরে পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীর কোনো নেই আলহামদুলিল্লাহ পাঁচটি স্থায়ী অবর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশ করি পাত্রিক অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রিক অবশ্যই মিশুক প্রকৃতির মানুষ হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের সাথে হয় আল্লাহ সালা জীবন জেলা পত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য তবে পাত্র শিক্ষকর যোগ্যতা পাত্রের সাথে মানানীয় হতে হবে পাত্রকে বসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা হাজাবি ডিভোর্সি পার্টির পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর দেখা যাবে ডিভোর্সি পার্টিকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে